ওকে, নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো টেক গোল্লার আরেকটা ফ্রেশ এপিসোড নিয়ে চলে এসেছি। তো দেখি টেকনোলজি দুনিয়াতে কি কি চলছে এই মুহূর্তে। তো প্রথমেই আসি টেসলার তরফ থেকে। টেসলা কিন্তু ইন্ডিয়াতে চলে এসেছে। আমরা জানি যে এরা কিন্তু ইলেকট্রিক গাড়ি তৈরি করে, আমেরিকার সবথেকে বড় Elon Musk কোম্পানি। সেটা কিন্তু মুম্বাইতে তাদের যে প্রথম সেল পয়েন্ট খুলেছিল, তারপরে কিন্তু দিল্লিতে আবার একটা সেল পয়েন্ট চলে এসেছে। অর্থাৎ তোমরা যারা দিল্লিতে রয়েছে তারা কিন্তু যদি টেসলা কিনতে চাও মুম্বাই যাওয়ার দরকার নেই, কারণ তোমাদের ওখানে কিন্তু টেসলার যে শোরুম সেটা কিন্তু ওপেন হয়ে গেছে 11ই আগস্ট থেকে। তোমরা এই মুহূর্তে দুটো এখানে মডেল পাবে, যেটা হচ্ছে রিয়ার হুইল ড্রাইভ আর তার সাথে লং রেঞ্জ হুইল ড্রাইভ, ঠিক আছে। দুটোর মধ্যে কি কি রয়েছে না, দুটোর মধ্যে প্রথম যে মডেলটা সেটাতে 500 কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবে এবং সেকেন্ড যে মডেল সেটা 622 কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবে। দুটোরই max speed 201 kilometre per hour এবং যে প্রাইসিং, সেই প্রাইসিং কিন্তু তোমাদের অ্যারাউন্ড যদি অন রোড প্রাইসিং বলি, প্রথমটার দাম হচ্ছে 64,41,000 এরকম একটা দাম রয়েছে এবং 72,87,000 অন রোড প্রাইসিং কিন্তু রয়েছে। এবং 15 মিনিট চার্জ যদি দাও তাহলে কিন্তু আপ টু তোমরা 238 কিলোমিটার পর্যন্ত এটা ড্রাইভ করতে পারবে এবং গোটা গাড়িতে 8খানা ক্যামেরা রয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ভোডাফোন আইডিয়ার তরফে। ভোডাফোন আইডিয়া কিন্তু আরও দুটো জায়গাতে ভোডাফোনের যে 5G সেটা লঞ্চ করে দিয়েছে। একটা হচ্ছে তামিলনাড়ু মাদুরাইতে, আর একটা হচ্ছে আগ্রাতে, আমাদের যে হিস্টোরিক শহর আগ্রা, সেখানে কিন্তু ভোডাফোনের যে 5G তোমরা পেয়ে যাবে। রিচার্জ কিন্তু এক্ষেত্রেও সেম রয়েছে, মাত্র 299 টাকা রিচার্জ করবে, তাতেই কিন্তু তোমরা আনলিমিটেড 5G পেয়ে যাবে। অবশ্যই 28 দিনের জন্য 300 জিবি ক্যাপিং থাকছে, সেটা আনলিমিটেড কলিং এবং আনলিমিটেড SMS 100 টাকা করে পার ডে এটা ইনক্লুড থাকছে। নেক্সট হচ্ছে বিএসএনএল এর তরফ থেকে। বিএসএনএল একটা অফার লঞ্চ করেছে, বিএসএনএল 1 টাকার প্ল্যান। অর্থাৎ কি হচ্ছে, যারা নতুন বিএসএনএল এর সিম কিনতে চাইছো তারা কিন্তু 1 টাকার বিনিময়ে তোমাদের যে বিএসএনএল পয়েন্ট আছে সেখানে গিয়ে 1 টাকার বিনিময়ে তোমরা আনলিমিটেড সব কিছু পেয়ে যাবে। অর্থাৎ 2 GB per day data, 4Gতে unlimited call এবং আনলিমিটেড SMS 100 টাকা করে তোমরা কিন্তু পেয়ে যাবে। অফারটা ভ্যালিড থাকছে 1 থেকে 31 আগস্ট পর্যন্ত এবং এক্ষেত্রে কিন্তু যারা নিউ ইউজার তারাই কিন্তু এক্ষেত্রে ইউজ করতে পারবে। এবং বিএসএনএল 4G তোমার এরিয়া যদি থাকে তাহলে কিন্তু তুমি খুব ভালোভাবে এই পরিষেবাটা নিতে পারবে, কারণ আমি দেখেছি আমার এরিয়াতে বিএসএনএল এর 4G কিন্তু যথেষ্ট ভালো স্পিড দিচ্ছে, যেখানে তুমি ইউটিউব দেখা, রিল দেখা, যে কোনো গেম খেলা কিন্তু এবং খুব ভালোভাবে কিন্তু হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে ChatGPT 5। ChatGPT 5 যে অ্যাডভান্স মডেল সেটা কিন্তু রিলিজ হয়ে গেছে। ChatGPT 5 actually কি না, ChatGPT 5 কিন্তু থিঙ্ক করতে পারবে তোমার কোশ্চেন অনুযায়ী। তুমি যে প্রম্পটটা ChatGPT দিচ্ছ সেই প্রম্পটটার জন্য তুমি তার কি ভেবে উত্তর দেওয়ার প্রয়োজন আছে, নাকি পুরোনো মডেল দিয়ে অ্যান্সার দিয়ে দিলে হবে, কতটা রিসার্চ করার প্রয়োজন হবে, ওয়েব থেকে কতটা ইনফরমেশন নিয়ে আসতে হবে এবং তুমি কি চাইছো সেই A to Z detail কিন্তু তোমাকে ইনফরমেশন দেবে এই ChatGPT 5। এক্ষেত্রে তোমরা সাবস্ক্রিপশন নিলে এই অ্যাডভান্স মডেল কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, নেক্সট হচ্ছে Grok কিন্তু এই মুহূর্তে আর একটা নতুন আপডেট নিয়ে এসছে। Grok হচ্ছে এক্স এআই, অর্থাৎ Elon Musk-er যে এক্স টুইটার আছে সেই টুইটারে কিন্তু এআই অর্থাৎ Grok এআই, এখানে তোমরা কিন্তু আগে ইমেজ জেনারেট করতে পারতে এবং এখন কি হচ্ছে প্রম্পটের মাধ্যমে করছে যে অফিসিয়াল অ্যাপ গ্রকের সেই অফিসিয়াল অ্যাপে গিয়ে ইমেজ জেনারেশনের সঙ্গে সঙ্গে সেই ইমেজটাকে তোমরা অ্যাজ এ রিল 6 সেকেন্ডের ভিডিও হিসেবে কিন্তু জেনারেট করতে পারবে এবং এখানে কিন্তু তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকও পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমার কোনো জায়গায় যদি কোনো জিনিসের একটা ভিডিও ক্লিপিং প্রয়োজন হয়, তুমি কিন্তু এখান থেকে 6 সেকেন্ডের ক্লিপ বানিয়ে উইথ মিউজিক উইদাউট মিউজিক তোমরা কিন্তু এখানে ইউজ করতে পারবে। নেক্সট হচ্ছে আমাদের পরবর্তী হচ্ছে ভোডাফোনের আরেকটা নতুন প্ল্যান, যেটা হচ্ছে ভোডাফোনের Vi REX plan। দুজনকার জন্য খরচা পড়বে 1601 টাকা। এবার পুরো বেনিফিটটা বলে দিই। প্রথমেই বলি, এই বেনিফিট হচ্ছে আনলিমিটেড 4G, unlimited 5G থাকবে, কোনো ক্যাপিং থাকছে না, ঠিক আছে। আনলিমিটেড কল, 3000টা করে SMS প্রত্যেক মাসে থাকছে, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হটস্টার এবং সোনি লিভ এগুলো সব সাবস্ক্রিপশন থাকে। 6 মাসের সুইগি ওয়ানের সাবস্ক্রিপশন থাকছে, 4টে এয়ারপোর্ট লাউঞ্জের যে অ্যাক্সেস থাকে সেটা থাকছে, 7 দিনের ইন্টারন্যাশনাল রোমিং থাকছে 2999 যার ওর্থ, এবং 1 বছরের নর্টন ডিভাইস সিকিউরিটি থাকছে এবং Vi priority support থাকছে। এবং এর সাথে তোমার যদি অ্যাড অন হিসেবে 299 টাকার একটা অ্যাড অন রিচার্জ করো, তাহলে কিন্তু তুমি আরও 7খানা ফ্যামিলি মেম্বারকে অ্যাড করতে পারবে, যারা আনলিমিটেড কল তো পাচ্ছেই, তার সাথে কিন্তু তোমরা 40 জিবি ডেটা সেই ফ্যামিলি মেম্বারদের জন্য ইনক্লুড করতে পারবে অ্যাজ 4G 5G ক্ষেত্রে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের টেক গোল্লার এপিসোডে পুরোপুরি তোমাদের জন্য আপডেট। তো যদি অবশ্যই তোমাদের বাংলাতে টেকনোলজিক্যাল আপডেট যদি জানতে হয় সবার প্রথমে, তাহলে কিন্তু প্ল্যানেট এম্পায়ারকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, নিজের খেয়াল রেখো। চলো টাটা।